আসসালামু আলাইকুম, পেটস অ্যান্ড বার্ডসের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে অনেক দিন পর ফ্লাইং জোনে আসছি, সাথে আছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম লিজন ভাই। তো আজকে দুইটা বাচ্চা আনছি, আর এতদিন আসতে পারি নাই, যে সমস্যাটা চলতেছে এই কারণে আসলে দুই পিস বাচ্চা নিয়ে আসছি, বগুড়া এবং নিউ কিটেল লাইনের। তো আজকে এগুলা তো এখন সময় নাই, আর আজকে ভ্যাকসিন করব আমরা। যারা ভ্যাকসিন করেন না এখন করে ফেলেন। আর হচ্ছে যেহেতু আবহাওয়া ঠান্ডা, এখন এই সময় কৃমির কোর্সটা করানোর, যারা করার নাই করে ফেলেন। আমরা করছি বেশ কিছুদিন আগে, তো আপনারা যারা করেন নাই তারা অবশ্যই করে ফেলবেন ইনশাআল্লাহ। তো বৃষ্টি পড়তেছে এই জন্য আর ডিটেলস আসলে কবুতর ওইভাবে দেখাইলাম না। হ্যাঁ, বিসমিল্লাহ, নতুন বাচ্চা দুইটা ছাড়া হচ্ছে। লিজন ভাই কবুতর রুমে ঢুকলো, আর কবুতরের মোল্ডিং কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে কবুতরের রুম পরিষ্কার করা হবে, দেখেন অনেক ফেদার পড়তেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ লিজন ভাই সবই রেডি করে ফেলছে, বসার স্ট্যান্ড, নিচের মাচা। এ হচ্ছে কবুতরের বর্তমান আপডেট। আর পাশের রুমটাও দেখাচ্ছি। আর আজকে ভ্যাকসিন করব কবুতরের, এই জন্য মূলত এখানে আসা। তো এটা হচ্ছে দ্বিতীয় রুম। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আসছি, কবুতর টবুতর সব চেক করতেছি। আসলে কবুতর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব সুস্থ আছে। কবুতর মোল্ডিং এ চলে আসছে, এই দেখেন মাথার এদিক দিয়ে পশম পড়তেছে। তো দোয়া করবেন যাতে কবুতরগুলো সুস্থ থাকে। আশা করি এরকম সুস্থ রেখে রেস করতে পারলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর বেস্ট কিটেল কালেকশন করা হয়েছে, বেস্ট কিটেলটা দেখাই। এটা হচ্ছে বেস্ট কিটেল ইনব্রিড। লিজন ভাইয়ের বাসায় আছে 2 পিস, আমার বাসায় আছে 1 পিস, টোটাল 3 পিস আমরা আসলে বেস্ট কিটেল কালেকশন করছি আশিক ভাইয়ের কাছ থেকে। এটা মা বাবা ডাইরেক্ট বিদেশি দুইটাই, মানে দুই সাইডে বিদেশি কবুতর, বেস্ট কিটেল দিয়ে ইনব্রিড করা।
বৃষ্টিতে গোসল করানোর জন্য, ভেজানোর জন্য কবুতর ছাড়া হয়েছে, তো উড়ছে। আর সবাই এদিকে নিজের মন মতো আনন্দ করতেছে, বৃষ্টিতে গোসল করতেছে। বেশিরভাগ কবুতর এখানে আছে।